তখন দর্শকদের কেমন প্রতিক্রিয়া ছিল আর কি?
যখনই শাকিব খানের একটা গান আসে, যেমন যখন কোকিলের গান আসে, তখন পুরা হলের মধ্যে এমন একটা মানে আনন্দের জোয়ার ছিল যে সবাই যেন অপেক্ষা করছিল কখন কোকিলের গানটা আসবে। এরপরে যখন আরেকটা গান আসলো, সেটাতেও সব দর্শকরা খুবই হ্যাপি ছিল এই ছবিটা দেখে। এবং আমার মনে হয় তুফান টু যখন আসবে, মানে আরো দর্শক আসবে, আরো দর্শক আসবে, কেউ বাদ থাকবে না।
আপনার ব্যক্তিগতভাবে কোন গানটা ভালো লেগেছে?
আমার কোকিলের গানটাও ভালো লেগেছে, আরেকটা ছিল সেটাও ভালো লেগেছে, দুইটা গানই আমার খুব ভালো লেগেছে।
গান কি মুখস্থ হচ্ছে? দু লাইন না, যদি দুইটা লাইন যদি আমাদের।
হ্যাঁ
আপু, তুফান ছবির দুইটা লাইন গান বলে কি আমাদেরকে শোনাইতে পারবেন?
দুটা লাইন বলতে ওই তো কোকিল ডাকে, আমার আসলে গলা একদম বসা, যার জন্য আমি এই মুহূর্তে গান করতে পারছি না।
আপু, এই ছবির মাধ্যমে শাকিব খানের সবাই বলছে একজন ইন্টারন্যাশনাল হিরো হওয়ার যোগ্যতা তার ভিতরে আছে। আপনি কি মনে করেন যে একজন মিডিয়া পার্সন হিসেবে?
এটা তো আমি আগেও বলেছি, শাকিব খান একজন ইন্টারন্যাশনাল হিরো হতেই পারে, কিন্তু সে যেহেতু যেহেতু বাংলাদেশে, সেহেতু তার বিস্তারটা হয়তো আমাদের যেখানে শাহরুখ খান, সালমান খান সেখানে সেখান পর্যন্ত যেতে পারেনি। তবে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, যেখানে আমাদের শাহরুখ খান, সালমান খান যেখান থেকে শুরু, সেই জায়গায় যদি আমাদের শাকিব খানকে নেওয়া হয়, অবশ্যই তাদের থেকে বেটার কিছু করে দেখাবে।
আচ্ছা, আর এই এত কম বাজেটে রায়হান রাফি এত সুন্দর একটি মুভি তৈরি করতে পেরেছে, সবাই বা কেজিএফ বা অন্য মুভির সাথে তুলনা করছে। যদি তিনশো কোটি টাকা বা একশো কোটি টাকা দেওয়া হতো রায়হান রাফিকে, তাহলে আপনার কাছে কি মনে হয় যে আরো বেশি অনেক বেটার হতো?
না না, বাজেট বেশি হলেই যে ছবি ভালো হবে এমন কোনো কথা নেই। এটা আমাদের মধ্যে একটা ভুল ধারণা যে বাজেট বেশি হলেই মনে হয় ছবি ভালো হবে। মেকিং, গল্প সবকিছু মিলে একটা ছবি হবে। সেখানে বাজেট বেশি হলেই যদি গল্প না থাকে, মেকিং ভালো না হয়, মিউজিক ভালো না হয়, গান ভালো না হয়, সেই ছবি তো অবশ্যই চলবে না। আর যদি অল্প বাজেট দিয়েও রায়হান রাফি যদি এই তুফান দেখাতে পারে, তাহলে আরও যদি ভালো গল্প হয়, তাহলে রায়হান রাফি কি দেখাবে, এটাই একটা প্রশ্ন।
আচ্ছা, এবার একটু আসি, অনেকে কপি কপি বলছে, বাংলাদেশের অনেক পরিচালকও, নাম বলতে চাই না, তো আপনার কাছে কি মনে হয় বিষয়টা যে এটা কপি মুভি বা
বাংলাদেশের যতগুলো ছবি আমার জন্মের পর আমি দেখেছি, অনেকগুলো ছবি তো কপি, তো সেগুলো তো এমন হিট করতে অনেকগুলোই, মানে সবগুলো না, অনেকগুলো এরকম হিট করতে পারেনি। তো শাকিব খানের ছবি হলেই সবাই তার পিছনে লেগে থাকে, কপি এই করছে, তার লুকিং এই নিচ্ছে, এই কপি করছে, তো তোমরা করে দেখাও না, কপি করে দেখাও না, কম তো দেখাওনি, তো এরকম তুফানের মতো তুফান তো করতে পারোনি।
মিমি চক্রবর্তীর অভিনয় কেমন লেগেছে আপনার কাছে যদি বলতেন?
হ্যাঁ, খুবই ভালো লেগেছে। তার ফিগারের সাথে ড্রেস আপ খুবই সুন্দর লেগেছে, যেটা আমি গণমাধ্যমে দেখেছিলাম। তার ড্রেস আপ নিয়ে অনেক কথা হয়েছে এপার বাংলা ওপার বাংলায়। আসলে ওপার বাংলার থেকে যে কথাটা আমরা নেগেটিভ পেয়েছি, এটা আসলে মানে আমরা আশা করিনি, কারণ এই কথাগুলো, নেগেটিভ কথাগুলো বাংলাদেশ থেকেই বেশি হয়। তো সেখানে ইন্ডিয়ান একজন অ্যাক্ট্রেসের কাছ থেকে নেগেটিভ কথা আসলেই মানে আমি আশা করিনি। তো তার ফিগারের সাথে অবশ্যই ড্রেসের সামঞ্জস্যতা ছিল বলেই রায়হান রাফির মতো এত বড় একজন পরিচালক তাকে এমন কস্টিউম দিয়েছে। সব কিছুই ভালো ছিল, মেকিংও শুধু ভালো ছিল না, কস্টিউমও ভালো ছিল। শাকিব খানের গেট আপ একটা অন্য লুক, সে যখন দাঁড়ায় সত্যি আমি একজন দর্শক হিসেবেই না, আমি একজন অ্যাক্ট্রেস হিসাবেও আমি ভুলে যাই যে আমি নিজেও একজন অ্যাক্ট্রেস। শাকিব খানের সাথে আমিও কখনো একটু ছবি করেছি, তখন আমারও মনে হয় যে আমি মানে আমিও যেন হারিয়ে যাই তার গেট আপে, তার লুকে, তার চাহনিতে, তার অভিনয়ে।
আচ্ছা আপু, এই যে আমাদের হইলো হচ্ছে বলিউডে কেজিএফ হইলো, এনি তারপর এনিমেল হলো, আপনার কি মনে হয় যে আমাদের যে আমাদের যে ছবিটা আসলো তুফান, এটা কি ওদেরকে বিট করতে পারছে?
আমার তো মনে হয় পারছে, এখন বাকিটা আপনারা ভালো জানেন। আসলে সব হলের সব কিছুর তো খবর আমরা জানি না, আমরা ঘরে বসে যেটুকু দেখি যেটুকু পাই। অবশ্যই আমার কাছে বেস্ট মনে হয়েছে তুফান, আর আজকে আমি হলে এসেও আমার কাছে তাই মনে হচ্ছে যে আমার বেস্ট ছবি তুফান।
আপনি যদি তুফানে থাকতেন বা আপনার কোয়ার্টিস হিসেবে যদি শাকিব খান থাকতেন, কতটুকু বেটার হতো বলে আপনি মনে করেন?
আসলে এক একজনের জায়গায় এক এক রকম, কোনো আর্টিস্টকে ছোট করে দেখার মতো ইচ্ছে আমার নেই। আমার জায়গায় থাকলে আমার লুকে আমার মতো ভালো হতো। মিমি চক্রবর্তী, তাকেও ভালো লেগেছে। এক একজনকে এক এক রকম লাগবে, কারণ আমাদের সবার লুক একরকম, অভিনয় এক এক রকম, দক্ষতা এক এক রকম, কাউকে ছোট করে দেখার এখানে কিছু নেই।
আ- আমরা কি আপনাকে আর নতুন কোনো মুভিতে আপনার কাজ করছেন পাবো সামনে?
আমার নতুন মুভি তো চলছে, তুমি করে বলবে, আরেকটা ছবিও শেষ হয়ে গিয়েছে। সেগুলো আসলে এখন প্রডিউসারের উপরে। আমার কাজ যেটুকু করার, যে আমরা আর্টিস্ট, আমরা ছবি করব, ছবি শেষ করব, ডাবিং করব, এডিট প্যানেলে এডিট হবে, তো এরপরে এখন বাকিটা প্রডিউসারের ইচ্ছা। যেহেতু সময় এখন সাকিবের, তবে আমরা একটু অপেক্ষা করি, যখন সময় একটু ভালো হবে, সব ছবি ভালো ব্যবসা সফল হবে, তখন নিশ্চয়ই আমাদের ছবিগুলো আপনারা দেখতে পারবেন
হয়তো বা তুফান শেষ হলে আমরা আপনাকে দেখতে পাবো নাকি?
ইনশাল্লাহ।
আপু, তুফানের ঝড় আপনার কলকাতা বইছে এবং বিভিন্ন রাষ্ট্রে বা বিভিন্ন দেশেও গিয়েছে। আসলে আপনার একজন শিল্পী হিসাবে তো আসলে কেমন?
আসলে।